শহর যুবদলের একটি বিশাল মিছিল আমাদের আমাদের মাঠে প্রবেশ করছে। জনাব দিশানুদ্দিন দিশান।
বাংলাদেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত থাকুক, তাহলে আমরা যে গিয়েছিলাম, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন এই ডিসেম্বরের আগে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা করবেন। আমি এখান থেকে মাননীয় প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনার নিয়ত সাফ থাকে, তাহলে অতি শিগগির জাতির সামনে বক্তব্য দিয়ে আপনি নির্বাচনের রোড ম্যাপ প্রদান করুন। তার আগে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করুন, জনগণের ক্রয় সীমার মধ্যে নিয়ে আসুন। আপনার কিছু উপদেষ্টা আছে যারা জনগণের পালস বোঝে না, নাড়ি বোঝে না, তারা ট্যাক্স বাড়িয়েছে, ভ্যাট বাড়িয়েছে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হওয়ার কারণ হয়েছে, সেটা আপনি তাদেরকে নসিহত করেন অথবা বিদায় করেন। জনগণের বিরুদ্ধে যাবেন না। জুলাই গণ অভ্যুত্থানের জন আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা হচ্ছে সকল মানুষের জনজীবন স্বস্তিকর হবে, আরামদায়ক হবে, দ্রব্যমূল্য তাদেরকে আর নাভিশ্বাস উঠাবে না। কিন্তু আমরা পরিবর্তন কি দেখতে পাচ্ছি? জনগণ কি বলে? সুতরাং জনগণের আওয়াজ শোনার চেষ্টা করুন মাননীয় উপদেষ্টারা। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নিয়ে আসুন। সবচাইতে বেশি নজর দিন আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে। বাংলাদেশে পতিত স্বৈরাচার এই ফ্যাসিস্ট হাসিনা এবং তার দোসররা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে লুটপাট করে বাংলাদেশ থেকে যারা নিয়ে গিয়েছে, তার কিছু অংশ এখানে ব্যয় করছে অস্থিরতা সৃষ্টির জন্য।
এবং তার সাথে যুক্ত হয়েছে এদেশে প্রশাসনে, আমলাতন্ত্রে, বিভিন্ন বিভাগে, বিচার বিভাগে, পুলিশ বিভাগে, সমাজের বিভিন্ন স্তরে এই পতিত ফ্যাসিস্টের দোসররা লুকায়িত আছে। তাদের সহযোগিতায় বাংলাদেশে অস্থিরতা সৃষ্টির পায়তারা করছে ফ্যাসিস্ট হাসিনা, অস্থিরতা সৃষ্টির পায়তারা করছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার পায়তারা করছে। সুতরাং তাদেরকে কঠোর হস্তে দমন করুন। এখানে ফ্যাসিস্টদের কোন রকমের ষড়যন্ত্র বাস্তবায়ন হওয়ার সুযোগ নাই। আমি পতিত শেখ হাসিনার উদ্দেশ্যে বলতে চাই, দিল্লিতে বসে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করবেন, সেই দিন ভুলে যান। দিল্লিতে বসে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করবেন, ওই দিন আর নাই। সুতরাং এই মানুষদের দেখে যান, বাংলাদেশের নবজাগরিত মানুষ যারা গণতন্ত্রকে বুকে ধারণ করে হাজার হাজার শহীদের রক্তের উপর দিয়ে বাংলাদেশে ফ্যাসিস্ট মুক্ত একটি রাষ্ট্র করতে চায়, গণতন্ত্রকে শক্তিশালী ভিত্তি দিতে চায়, সেই মানুষ কখনোই বাংলাদেশে পুনরায় ফ্যাসিবাদের উত্থান হবে সেই রকম ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেবে না ইনশাআল্লাহ। প্রতিনিয়ত বাংলাদেশের মানুষের সামনে সংস্কার শব্দটিকে একটি খেলনার বস্তুতে রূপান্তরিত করবেন না। সংস্কার।
খুনি হাসিনার পতন হয়েছে। এটা চ্যাপ্টার কেউ কেউ এটি মানা যাবে না। যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামীতে যাতে ক্ষমতা বলছে সংস্কার সংস্কার, এখন বলছে।
আজকের এই বিশাল জনসভা সাথে ন্যায় বিচার করুন, নিমক হারামি করবেন না।
আজকের সমাবেশ থেকে আমি এখন কথা বলবো বাংলাদেশ পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন সভাপতির সাথে। উনি আজকে এই সমাবেশে যোগ দিয়ে ওনার
বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক দল কক্সবাজার জেলার আহ্বায়ক পক্ষ থেকে, আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আমি সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং সবাইকে অভিনন্দন ও ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের সংগঠন থেকে আপনার যে চকরিয়ার থেকে এত বড় একটা টিম নিয়ে যোগ দিয়েছেন, আচ্ছা, এখন আপনাদের সদস্য সংখ্যা কয়জন বর্তমান?
আমাদের সদস্য সংখ্যক আহ্বায়ক কমিটি হয়েছে অনলি 31 বিশিষ্ট। আমরা 101 জন কমিটি করে আগামী 3 মাসের মধ্যে ইনশাল্লাহ পূর্ণাঙ্গ কমিটি প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ।
সংস্কার হবে, সেখানে গণতান্ত্রিক প্রতিষ্ঠা হবে, সাংবিধানিক অধিকার রক্ষা হবে, ভবিষ্যৎ রচিত হবে। বন্ধুগণ।